বাংলালিংক সিম থেকে কিভাবে কোড ডায়াল করে SMS package কিনবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো বাংলালিংক সিম থেকে কোড ডায়াল করে SMS কেনার জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নিতে হবে। তো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন হওয়ার পর জাস্ট আপনাদের এখানে একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হলো *121#। তো জাস্ট আপনারা এই কোডটি উঠিয়ে বাংলালিংক সিম দিয়ে একটি কল করে দেবেন। তো বাংলালিংক সিমে এই কোডটি উঠিয়ে ডায়াল করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে 2 নাম্বার মিনিট অ্যান্ড SMS নামে একটি প্যাকেজ আছে। জাস্ট আপনি এখান থেকে 2 উঠিয়ে সেন্ড এটা ক্লিক করে দেবেন। তো 2 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে 8 নাম্বার SMS package নামে একটি অপশান আছে। জাস্ট এখানে 8 উঠিয়ে সেন্ড এটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে 8 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি SMS প্যাকেজের লিস্ট চলে আসবে। তো এখান থেকে দেখেন যে 500 SMS 75 টাকা 30 দিন মেয়াদ, 250 SMS 50 টাকা 30 দিন মেয়াদ, 120 SMS 25 টাকা 7 দিন মেয়াদ এবং পর্যায়ক্রমে কিন্তু আপনি এরকমভাবে SMS প্যাকেজগুলো দেখতে পারবেন। তো এখান থেকে SMS অফারগুলো নেওয়ার জন্য আপনি যে অফারটি নেবেন সেটি এখানে উঠিয়ে ধরেন আপনি 5 নাম্বার প্যাকেজটি নেবেন, যে 5 উঠিয়ে সেন্ড এটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনার ব্যালেন্সে যদি 60 টাকা থাকে তাহলে কিন্তু আপনার সিমে SMS অফারগুলো কিন্তু চলে আসবে। তো এখানে 5 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার সিমে যদি 60 টাকা ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনার সিমে সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনার এই SMS প্যাকেজটি চলে আসবে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে বাংলালিংক সিম থেকে কোড ডায়াল করার মাধ্যমে SMS প্যাকেজগুলো নিতে পারবেন।